শুভ সকাল আমার প্রিয় বন্ধুগুলো, তোমরা সবাই কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমি কিন্তু এখন গোলমাল গোলমাল ব্লগ দেবো, তোমরা অবশ্যই ব্লগটাকে ম্যানেজ করে নেবে। কেন কন্টিনিউ চালাতে লাগে এই কারণেই। তার কারণ হচ্ছে আমি কিন্তু মানে সোজা সাপটা একদম এ টু জেড তোমাদের সঙ্গে ব্লগ দিতে পারবো না। এক সপ্তাহর ব্লগ জোরো করে আমি তোমাদের সঙ্গে একটা ব্লগ মিলে শেয়ার করছি। আজকে আমার জীবনে একটা বিশেষ দিন, সেই দিনটা উপভোগ করার জন্য ভাবলাম চলো আজকে তোমাদের সঙ্গে একটা ব্লগ দেওয়া যাক। সকাল তো এখন কুয়াশায় মরা, ধীরে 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 করে ছোটা বৃষ্টির মতন করে কুয়াশা পড়ে, জানি না বৃষ্টি না কুয়াশা, কাপড় চোপড় কিছুই শুকায় না। আগে রোদ আগে রোদ মানে দেখলে পালাতাম, আর এখন রোদের জন্য মানে কাঙাল হয়ে থাকি, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, সকাল সকাল একটু ওয়েদারটাকে উপভোগ করছি আর তোমাদের সঙ্গেও শেয়ার করছি। জানি তোমরাও আমার মতন অনেকেই এই ওয়েদারটাকে উপভোগ করছো, এটা নতুন কিছু নয়, এমনটা নয় যে শুধু আমার বাড়িতে এরকম। আর আমার বাড়ির ফুলগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি, যেটা আমার ভীষণই ভালো লাগে। তো ভাবলাম চলো তোমাদের সঙ্গেও শেয়ার করি, তোমরা অনেকেই দেখতে পছন্দ করো, ভালোবাসো। তো আমি শর্ট শর্ট ক্লিপ নিয়ে রেখেছিলাম, সেগুলো একটা বড় ব্লগ করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। জানি তোমাদের দেখতে একটু অসুবিধা হবে। এখানে কিন্তু এক সপ্তাহের ব্লগ আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আগে আমি একদিনে দুটো তিনটা করে ব্লগ দিতাম, আর এখন দেখো সপ্তাহে একটা করে ব্লগ, তাও আবার চার মানে সাত আট দিনের ব্লগ ম্যানেজ করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তাই ভাবা যায় আমি কতটা আলসিয়া হয়ে গেছি। তো যাই হোক, প্রথম দিন চলে গেছে, নেক্সট দিন আবার সকাল থেকে ব্লগটা শুরু করেছি। তো দেখো ভাবনা চিন্তার জগতে ঢুকে গেলে কিন্তু অনেক কিছুই ভাবা যায়। তো এখন সেই চিন্তা ভাবনাগুলোকে মাথা থেকে বের করে একটা ছোট্ট মোট্ট মানে মাইন্ডটাকে ফ্রি করে ফ্রেশ করে আমার ব্লগটা দেখো। তো যাই হোক, মেয়ের সঙ্গে দুষ্টুমি করছিলাম, দুষ্টুমি করতে করতে ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর যা ঠান্ডা পড়েছে, মেয়েকে তো এখন ঘর থেকে বের করাই রিস্ক। যাই হোক, ওকে একদম সোয়েটার মোজা, হাত মোজা, পা মোজা সমস্ত কিছু পরিয়ে ওকে এখন আমি মানে ঘরেই নিয়ে থাকি, সেরকমভাবে বাইরে বের করাই না। নতুন একটা ফোন কিনেছি, সে ফোনটা একদম স্টোরেজ ফুল করে রেখেছি, যে ফোনটা এখন আমার তিন মাসও পুরোপুরি, তিন মাস হয়ে গেছে। তো যাই হোক, এই ফোনটা মানে স্টোরেজ পুরোপুরি ফুল হয়ে গেছে। এই চার পাঁচ মাস মাসের মধ্যে ফোনটাকে একদম নাজেহাল বানিয়ে রেখে দিয়েছি। ভাবলাম এখন স্টোরেজটা ফাঁকা করতে হবে, অনেক ভিডিও ডিলিট করতে হবে, তাই ভাবলাম সমস্ত কিছু ভিডিও একদম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো সেদিন ছিল, বারটা ছিল রবিবার, আর রবিবার হয়েছিল আমাদের এখানে একটা প্রাইমারি স্কুল রয়েছে, সেই প্রাইমারি স্কুলে রয়েছিল খেলা। তো সেই খেলার ওখানে আমি আমার মেয়ে গেছিলাম, মা মানে মা মেয়ে গেছিলাম। তো বর্তমান বাজারে আমার পরিস্থিতিটা এরকমই, যেখানে যাচ্ছি মেয়ে আর আমি ছাড়া সেরকম আর কাউকে সাথে করে নিচ্ছি না ইচ্ছে থাকলেও। তার কারণ হচ্ছে আমি চাই না মানে সেরকম ব্যাপার কোনো কিছু জড়ানো আর কি। তো এখানে খেলা হচ্ছে প্রাইমারি স্কুলের মাঠে, তিন দিন ধরে দুদিন ধরে খেলা হলো। তো এখানে দেখো অনেক রকমের ফুল আসছে, অনেক রকমের দোকান টোকান আসছে। সেখানে আমরা খাওয়ার জন্যই গেছিলাম বেসিক্যালি, আমরা কিন্তু কি বলবো খেলা উপভোগ করতে কখনোই যাইনি। তার কারণ হচ্ছে মেয়েকে নিয়ে তো তোমরা বুঝতেই পারছো।
তো মেয়ে এই প্যাকেটটা দেখে এখন নলপাপড়ের প্যাকেট দেখে সেটাই খাবে সেটাই খাবে, তো সেটাই একটা প্যাকেট কিনে দিলাম। আর আমার পাশের বাড়ি যে ভাগ্নিটা রয়েছে সে ওখানে গেছিলো আগেই, ও আগের দিন খেলা দিয়েছে কিন্তু পরের দিন ফাইনালে যেতে পারেনি, তো তা সেও গেছিলো। তো ও আমাকে দেখে বললো আমিও বাড়ি যাবো। তো তারপরে ভাবলাম যে চলো তাহলে ওকে নিয়েই বাড়িতে আসি। তো এই যে দেখো অনেক কিছু খাবার নিয়ে চলে এসেছি। আর বাড়িতে এনে আমি প্রথমত আজকে ফুচকাটাই খাবো, তার কারণ হচ্ছে আমি ফুচকার উদ্দেশ্য করেই গেছিলাম মাঠে যে আমি ফুচকা খাবো, কিন্তু ওখানে তো মেয়েকে কোলে নিয়ে আর খাওয়া যাচ্ছিল না, তাই বাড়ি নিয়ে এসেছি, বাড়িতে এনেই খাচ্ছিলাম। তোমাদেরকে প্রথমেই বলেছিলাম আমি বেশ কয়েকদিনের ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব, তার বিশেষ কারণ রয়েছে সে কারণেই। তো যাই হোক, তারপরে দেখো আমরা বিকেলবেলা চলে গেলাম আমি, আমার বর, আমার মেয়ে মিলে আমার এক জেঠি শাশুড়িকে দেখতে, কারণ জেঠি শাশুড়ির শরীরটা কিছুদিন ধরে খুব খারাপ, শুধু খবর পেয়ে যাচ্ছি কিন্তু যেতে আর পারছি না, যেহেতু আমাদের এখান থেকে হাফ কিলোমিটার ভালোই দূরত্ব হবে। তো যাই হোক, সে কারণেই কিন্তু আর আমি মানে যেতে পারছিলাম না। আর বাড়িতে অনেক কাজকর্ম থাকে তোমরা তো জানো, তার মধ্যে গরুটাকে নিয়ে আমার মেন সমস্যা, শীত পড়ে গেছে তো প্রচুর, আর গাভীন গরু থাকলে তো তোমরা জানোই কতটা সমস্যা। তারপরে ওখান থেকে বাড়িতে এলাম, বাড়িতে এসে দেখি যে টমিকে ঠান্ডা একদম থরথরিয়ে কাঁপছিল। তো ভাবলাম চলো তাহলে টমিকে আগে একটা জামা পরিয়ে দেওয়া হোক, কিন্তু আমার বর ওকে জামা পরাচ্ছে খুব কষ্ট করে, ও ভীষণ ছটফট ছটফট করে তো, আর ইঞ্জেকশনের ওর মনে করো আরও ডেট আসছে, মানে কিছুদিন পর দিতে লাগবে, তো এই কারণে ওকে এখন নাড়াচাড়া করতে একটু সমস্যাই হয়, নখ লেগে যাওয়ার ভয় থাকে। তো যাই হোক বন্ধুরা, সেদিনের ব্লগটাও গেল। এবার নেক্সট পরের দিনের ব্লগ আবার শেয়ার করছি। সকাল সকাল উঠে আমি স্নান করব, তো ভাবছিলাম চলো আগে ব্লগটা শুরু করি, তারপর তোমাদের সঙ্গে কিছুটা শেয়ার করে আমি স্নানটা করে তারপর বাকিটা শেয়ার করবো, এরকম উদ্দেশ্য নিয়েই পরের দিনে আবার ব্লগটা শুরু করেছি। তো যাই হোক, প্রথম প্রথম আমি ঘর থেকে বেরিয়েই চলে গেলাম গেট খুলে কাঁঠালতলা, কাঁঠালতলা মানে আমাদের গাছটার এখানে। তো কুয়াশাটা ভাবলাম তোমাদের সঙ্গে আগে উপভোগ করাই একটুখানি। তো এই কুয়াশার মধ্যে আমি থরথরিয়ে এখন স্নান করবো। আর সত্যি কথা বলতে শীতে কিন্তু আমার ভীষণ অ্যালার্জি, ভীষণ মানে ভীষণ অ্যালার্জি, কিন্তু কি করব উপায় নেই। আমাদের এবার অনেকেই এটা নিয়ে আবার কটু কথা বলতে পারে, একবার আমাকে নিয়ে এটা টোল একটা হয়েছিল। তো যাই হোক, আমি এখন খোলা সাপটা একটুখানি বলে দিতে চাই যে আমাদের বাঙালিদের, বিশেষ করে রাজবংশীদের, রাজবংশী ঘরের বউদের এবং মানে আমি জানি না কেমন উত্তরবঙ্গে মানে কেমন কোন জায়গায় কেমন সেটা আমি জানি না, তবে উত্তরবঙ্গে আমাদের রাজবংশীদের একটা রাজবংশীদের একটা কালচার রয়েছে, সেটা হচ্ছে বাড়ির বউ স্নান করে রান্নাঘরে ঢুকবে, তার আগে রান্নাঘরে ঢুকতে পারবে না। তো যাই হোক, এই হচ্ছে একটা কথা, আর বাকিটা আমি বলতে পারলাম না কারণ অত কিছু আমার কালচার সম্বন্ধে একটু কম জানা আছে। তো তারপরে সারাদিন তো কিভাবে কেটেছে আমি নিজেও জানি না। পরে সন্ধ্যাবেলা আমার বর আর মেয়ে মিলে বেলুন নিয়ে ছোড়াছুড়ি খেলছিল, কারণ হচ্ছে আমার বরের কিছুদিন আগে জন্মদিন গেছিলো, তোমরা জানো কয়েক মাস আগে, কিছুদিন বলছি আবার। তো ওখানে দুই প্যাকেট বেলুন আনা হয়েছিল, তো অতগুলো লাগেনি, কিছুটা ছিল। আর আজকে পড়েছে মেয়ের চোখে, মেয়ে একদম চিল্লা চেঁচামেচি শুরু করে দিয়েছে ওটা লাগবেই ওটা লাগবেই। তো যাই হোক, সেটা দিয়েই মানে বর ওকে ফুলে ফুলে দিয়ে ওর সঙ্গে খেলা করছিল। তো আবার সেদিনের ব্লগটা তো চলে গেল সকাল সন্ধ্যা রাত, আমি কি কি ব্লগ দিচ্ছি নিজেও জানি না, পুরোপুরি পাগল হয়ে গেছি আমি ব্লগ দেওয়ার জন্য। তো ভাবলাম তোমাদের সঙ্গে তো শেয়ার করতেই হবে। আর এটা হচ্ছে দুই হাজার চব্বিশের ব্লগ, তোমরা দুই হাজার পঁচিশ সরি দুই হাজার পঁচিশের ব্লগ দু হাজার ছাব্বিশে তোমরা দেখতে পাবে। কি ভুলভাল বলে যাচ্ছি। তারপরের দিন আবার একটা টার্গেট নিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, কারণ হচ্ছে আমরা একটা যাব বিশেষ জায়গায় বিশেষ কিছু করতে। তো তোমাদের সঙ্গে হয়তো পুরোপুরি শেয়ার করতে পারবো না, কারণ ওখানে নিষেধ আছে ক্যামেরা করা, তো সে কারণে মানে আগে পাবলিশ করা নিষেধ করা হয়েছে, তো সে কারণে। তারপর চলে গেলাম আমার দাদার বাড়ি, যে দাদা আমার ইউটিউবে অ্যালবাম করে, নিজে গান লেখে, নিজে গান করে এবং নিজে শুটিং করে। তো সে দাদা এবং বৌদি আমার, তোমরা আমার দাদা বৌদিকে কম বেশি ভালো সকলেই চেনো। তো সেই দাদা বৌদি, ভাইরাল দাদা বৌদির বাড়িতে চলে গেলাম। আর দাদা কিন্তু লাখ লাখ টাকা খরচ করে একটা বাড়ি দিয়েছে, যে বাড়িটা একদম মানে ঢুকলেই যেন একদম মুগ্ধ হয়ে গেলাম আমি প্রথমবার। তো যাই হোক, ভাই, আমি, মেয়ে, আমার বর ওখানে গেলাম। ওখানে যাওয়ার পর তারপর হচ্ছে শেয়ার করবো আমি তোমাদের সমস্ত কিছু, তবে আস্তে আস্তে। আর এই যে নতুন স্টুডিও হচ্ছে আমাদের, অবশ্যই স্টুডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থাকবে। তবে আস্তে আস্তে কিছুদিন যাবত, আবার কিছুদিন যাবে, তারপর পুরোপুরি কমপ্লিট হবে, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই স্টুডিওটা সেরকমভাবে এখনও কমপ্লিট হয়নি, কারণ সময় লাগবে। বাইরের থেকে কিছু জিনিস অর্ডার করা হয়েছে, সেগুলো আসবে তারপর। আর এই যে স্টুডিওটা যখন হবে তখন এখানেই কিন্তু গান রেকর্ডিং করা হবে, আর এখানেই বিভিন্ন ধরনের শ্যুট হবে। তো যেহেতু নাইট শ্যুটগুলো দাদা বাড়িতেই করে, তো সে কারণেই হচ্ছে এত কিছু আয়োজন। তো তারপর হচ্ছে আমার বর আর বৌদি, আমার মেয়ে এখানে এই রুমে, আর ওই রুমটাতে আমি এখন গিয়ে তোমাদের দেখাবো, যেখানে হচ্ছে ঠাকুর ঘর, রান্নাঘর, তারপর হচ্ছে বড়বাবু, মানে বড়বাবু বলতে দাদার বড় ছেলেটা শোয়, সেখানে দেখাবো। তো এখানে আমার বর একটা বিষয় নিয়ে হাসাহাসি করছিল একটা ভিডিও নিয়ে, তাই বলছিলাম নিজের ভিডিও নিজে দেখাচ্ছ, তোমার কি একটু লজ্জা লাগে না? তো আমি আবার উস্কানি দিলাম একটু, যাই হোক। তো এখন হচ্ছে আমি যাচ্ছি যেখানে, সেই জায়গাটা তোমরা একবার দেখো। আর এই দুইটা চুরি করে মিষ্টি খাচ্ছে, আমার ক্যামেরা ধরা পড়ে গেছে, আমি পরে এডিট করতে গিয়ে দেখলাম। তো এদিকে হচ্ছে দেখো বাইরেটা, এটা হচ্ছে মেন গেট, এটা দিয়ে বেরোতে হয়। আর এই মেন গেটটার এখানে নিচে কিন্তু একটা একোডিয়াম হবে, এই যে এখানে, যেখানে হচ্ছে মাছ মানে গ্লাস হবে, সাদা যে কাচের একটা বক্স বসানো হবে, তার ওখানে বিভিন্ন ধরনের মাছ থাকবে। তো এটা যখন হবে ভীষণ ভালোই লাগবে দেখতে, তখন আমি আরেকবার আসবো, তোমাদের সঙ্গে শেয়ার করাবো। দাদার বাড়ি তো বোন আসবেই। তো যাই হোক, এই যে দেখো কোন সাইডটাতে ভিডিও করবো আর কোন সাইডটাতে ভিডিও করবো না, যে আমার মাথা মতো একদম খারাপ হয়ে যাচ্ছে, মানে চারিদিকেই এত সুন্দর ফোকাস মারছে, মানে কি বলবো গাইজ, একদম পাগলা হয়ে গেছি। যেদিক সেদিকে ছবি তুলে নিচ্ছি, যেদিক সেদিকে ভিডিও করছি, এরকম একটা ব্যাপার। তো এটা হচ্ছে দাদাদের, এটা হচ্ছে বৌদির রুম, তারপরে কি হচ্ছে ডাইনিং রুম, তারপরে স্টুডিও ওইদিকে সাইড দিকে রয়েছে। আর দেখো না পানের মানে প্রমোশন করছে, মিঠা পাতা মিঠা পাতা লাগিয়ে দিয়েছিল। আমি আমি সাউন্ড অফ করে দিয়েছি, এই জন্য তোমরা ঠিকভাবে বুঝতে পারছো না।
কিন্তু যদি সাউন্ডটা দিতাম তোমরা সত্যি সত্যি তোমরা হাসতে হাসতে পাগলা হয়ে যেতে, এখানে যা যা কথা ছিল। তো আমি চাই না এগুলো কথা তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো এখানে হচ্ছে আমার বর পান সামনে পেলে খায়, তবে অতটা খায় না, কিন্তু গুটকাটা একটু খায়, দুই সারাদিন দুটা তিনটা খায়, এটা মিথ্যা কথা বলে লাভ নেই। আদার্স কিন্তু আমার বরের কোনো বিড়ি সিগারেট বলো, মদ গাঁজা এরকম কিন্তু কোনো কিছুর আমার বরের নেশা নেই। তো ভগবানকে শত কোটি ধন্যবাদ, এবং ভগবান মানে এরকম একজন মানুষ আমাকে দিয়েছে, আমি ভগবানের কাছে সারা জীবন কৃতজ্ঞতা থাকবো। তো এই যে দেখো আমার বর ওখানে পান, বৌদি বলছে মিঠা পাতা খা খা, তা তারপরে হচ্ছে ও মিঠা পাতাটা খাচ্ছে, মানে বানাচ্ছে। আর আমি বৌদিকে বললাম তুমি যে জর্দাটা খাও সেটা হচ্ছে খুবই পাওয়ার, তো সেটা তুমি খেও না, আর সেটা ভালো না। আমি একটা জর্দা ব্যাগে, আমার জর্দা তো সবসময় ব্যাগেই থাকে, তো আমি বললাম আমারটা তুমি একবার খেয়ে দেখো তারপরে তুমি বলো। তো বৌদিকে সেজন্যই চলে গেলাম এখন জর্দা দিতে। আর এই যে হচ্ছে ঠাকুর ঘর, এটা হচ্ছে দাদার বড় ছেলের ঘর। তারপর ওদিকে আবার কিচেন রুম রয়েছে, তোমাদের কিচেন রুমটা এই মুহূর্তে দেখাচ্ছি না। তো যাই হোক, এখানে আমি জর্দা বের করছি, ভাইকে বললাম একটু ক্যামেরাটা করে দে, তারপর তোমরা দেখো।
বল ইগল মার্কা কে কে খাবে চলে এসো। এ আমাকে কমেডি ইয়ে করবে, ওই যে কি যেন বলে, তুই অনেক তুলছিস, হাসাবি তুই, একবারে এডিট টেডিট করে একবারে একাকার করবি।
কি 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 কয় কি কয়?
আমার বাড়ি কি খোঁচায় রে।
হুম, ভালো তো লাগে। ওগুলো আগে শেষ করি, নইলে পরে দেখা যাবে।
দুই তিন টাইম এটা খাও, তখন দেখবে এটা নেশা হয়ে যাবে।
তুই কত সুপারি খাই দেখি।
বেশি না, তোমার থেকে একটু হলে কম।
হ্যাঁ কম হয়েছে, অনেক অনেক হয়েছে।
হট। কি না?
তো সেখান থেকে বেরোচ্ছি আমরা এখন বাড়ির উদ্দেশ্যে। বাড়ি বলতে ভুল হবে, আমি এখন যাব শপিং মলে। রাত সাড়ে সাতটা বাজে, আমি এখন এখান থেকে বের হয়ে যাব একটু মলে, মানে ময়নাগুড়ি শপিং মলে। আর এখানে দেখো পুরোপুরি ভাইয়ের ফোনটা একদম চুরমাচুর করে দিয়েছে, মানে দাদার ছোট ছেলে ওই যে যুদ্ধ করেছে, দুই মানে ভাই আর দাদার ছেলে মিলে যুদ্ধ করে পুরোপুরি দেখো একদম গায়া হয়ে গেছে, কিছু বলার নেই এখানে, ওর একদম চুনা লেগে গেল এখানে এসে। আর আমি এখন এখান থেকে বেরোবো, আর ভাই হচ্ছে যাবে এখন বাড়ি। তো আমি বাড়িতে যখন এলাম, বাড়িতে এসে তোমরা দেখো।
এইমাত্র বাড়ি পৌঁছেছি। আজকে ছিল আমার শ্যুট, মানে আমাদের কিছু শ্যুট ছিল, তো শ্যুট থেকে এইমাত্র বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে দেখি আমার ফুল গাছ একেবারে ঝাঁকঝাঁকা, ফুল একবারে মানে পুরো এলোমেলো, একদম পুরো উঠানে ফুল ছড়ানো ছিল। কাল তোমাদের সাথে শেয়ার করবো। এই হচ্ছে আমি একদম ঠান্ডা থরথর থরথর করে কাঁপতে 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 বাইকে মেয়েকে নিয়ে এইমাত্র বাড়িতে ঢুকলাম। ঢোকার পর খাওয়া দাওয়া করে এসেছি, আবার হোটেল থেকে খাবার নিয়ে এসেছি, সেটা খাওয়া দাওয়া করলাম বাড়িতে। করার পরে এই একটা বাইরে বের করার সবার একটা মনে প্রশ্ন যে এ কি যেখানে বাধা থাকে সেখানেই পায়খানা পেশাব করে? তো সকলকে বলবো না, এখন ওর পেশাব পায়খানা, যখন ওর পেশাব পায়খানা করার টাইম হয় তখন ও চিল্লা চেঁচামেচি করে, আমরা বুঝতে পারি যে ও পেশাব বা পায়খানা করবে, তখন ওকে নিয়ে আমরা বাইরে বেরোই। সে কত রাতে হয় হোক, যখন যেমন হচ্ছে এখন ওকে নিয়ে আমি বাইরে চলে এসেছি, পেশাব হয়তো বা পটি করবে, তো সেজন্য বাইরে ওকে বের করতে হয়। সে রাত হোক ভোর হোক যখনই হোক না কেন, দিনের বেলাও বাচ্চার মতন করে ওর স্নান করাতে লাগে, ওর খাবার দিতে লাগে, টাইম টাইম ওকে জল দিতে লাগে, ওর পেশাব পটি করার জন্য বাইরে নিয়ে যেতে হয়। আমরা যদি সকালে বাড়ি থেকে বেরোই, যতক্ষণ বাড়িতে ফিরবো না ততক্ষণ ও পেশাব পটি বারান্দায় করবে না, বাইরে বের করবো তারপর। তো ঠান্ডা থরথর করে কাঁপতেছি, এই হাউসকোট কোনো কাজেরই লাগে না আজকালকার এই দিনে। কুয়াশা লেগেছে দেখো, বোঝা যাচ্ছে না, লাইট জ্বালিয়েছি তো। তো চলো টাটা, গুড নাইট।